ভাঙ্গুরে তৃণমূল পার্টি অফিসে আগুন ও ভাঙচুর আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ ঘটনাটি ভাঙ্গুর দু নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকার শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানো ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ আইএসএফ এর সমর্থকরাই আগুন লাগিয়েছে গতকালকে রাত্রিরে আইএসএফ এর সমাজ বিরোধী যারা এই বুথে দীর্ঘ পঞ্চায়েত থেকে আজ পর্যন্ত তাণ্ডবলীলা চালাচ্ছে যারা আমরা তাদের বিরুদ্ধে একাধিক প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে লিখিত অবজেকশন আমরা থানাতে করেছি প্রশাসন একাধিক বা তাদেরকে খুঁজছে তারা তাদেরকে ধরতে পারছে না কিন্তু দু একজনকে ধরেও ফেলেছে এবং সোনপুর যারা তাণ্ডব চালিয়েছে তারা তো বাড়িতে নেই রাত দুপুরে এত চৈকিত অসম্ভব ব্যাপার আমাদের ছেলেরা গতকালকে এখানে দশটা পর্যন্ত ছিল তারপরে আমরা সকালবেলা খবর পাচ্ছি যে আমাদের পার্টি অফিসের একাধিক চেয়ার পুড়িয়ে দেওয়া হয়েছে ফেলাক ফেক্সি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার ছবি ছিল সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে ক্যারাম বোর্ড খালে ফেলে দেওয়া হয়েছে এবং এলইডি টিভি ছিল সেটাকেও নিয়ে দিয়ে চলে গিয়েছে এই ধরনের তাণ্ডবলীলা যারা সমাজ বিরোধী এখানে তারা এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে আইএসএফের যারা নেতৃত্বে এগুলো হচ্ছে অভিযোগ পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক সৌকাত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয় ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে এবং ঘটনার তদন্ত শুরু করে তবে ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা করছে তৃণমূল নেতৃত্ব যদিও এই অভিযোগ নিয়ে এখনও আইএসএফ এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট টাইমলেস ডেফিকশন নিউজ